সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা কামনায় চট্টগ্রাম মহানগর বিএনপির উদ্যোগে দোয়া ও ইফতার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। রবিবার ষোলোই মার্চ বিকেলে নগরীর আগ্রাবাদ মোড়ে এতে নিম্ন আয়ের শতাধিক মানুষের মাঝে এই ইফতার বিতরণ করা হয়। অনুষ্ঠানের বক্তারা বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠায় গণতান্ত্রিক আন্দোলনকে আরও বেগবান করতে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেব ঘোষণা করেছেন যে আমরা যেন সাধারণ মানুষের সাথে মিশতে পারি। সাধারণ জনগণের সাথে মিশার জন্য যে কর্মসূচিগুলো, সেই কর্মসূচিগুলো ঘোষণা করেছেন। সারা মাসব্যাপী আমরা আমাদের ইফতার সামগ্রী বিতরণ, উপহার বিতরণ এবং ঈদের আগামী যে ঈদকে সুনির্দিষ্ট করার জন্য যে সকল মানুষের, সাধারণ মানুষের পাশে আমরা যাব।
আজকে তিনটা জায়গায় হবে এবং রোজা পর্যন্ত আমরা এটা কন্টিনিউ করব।
চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ ইরশাদুল্লাহ এবং সদস্য সচিব প্রিয় নেতা নাজিমুর রহমান এই এই সারা চট্টগ্রামে এই বিভিন্ন পয়েন্টে দলের অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ ইফতার বিতরণ করতেছে এবং দলের বিত্তবানদেরকে অসহায় মানুষের পাশে দাঁড়াবার জন্য তারা আহ্বান জানিয়েছে। তার পরিপ্রেক্ষিতে প্রত্যেকটা পয়েন্টে ইফতার বিতরণ চলছে।
বিএনপি একত্রিশ দফা বাস্তবায়নের উপলক্ষে যে তৃণমূল পর্যায়ে যে উদ্যোগটা নিয়েছে, আমরা মহানগর বিএনপি উদ্যোগে প্রত্যেকটা ওয়ার্ডে আমরা তৃণমূল একটা প্রোগ্রাম করছি।
আমাদের মহানগর বিএনপির সাধারণ সম্পাদক জনাব নাজিমুর রহমানের প্রত্যক্ষ তত্ত্বাবধানে এবং নির্দেশনায় আজকের আমরা ইফতার বিতরণ কর্মসূচি শুরু হয়েছে।
এ সময় বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের সুস্থতার জন্য বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। অনুষ্ঠানে চট্টগ্রাম মহানগর বিএনপির নেতা নিয়াজ মোহাম্মদ খানের তত্ত্বাবধানে গাজী আইয়ুব, এম এম সবুর, আবু মুসা, অ্যাডভোকেট কামরুল ইসলাম আজাদ, আব্দুল বাতেন, হেলাল উদ্দিন, কামাল উদ্দিন সর্দার সহ অনেকে উপস্থিত ছিলেন। জুলকারনাইন, দৈনিক আজাদী।